বাইজিদের মায়ের স্বপ্ন ছিল বাচ্চা পেটে লইয়া স্বামী হারাইছে বাইজিদের মা সন্তানটাকে আলেম বানাবে মাদ্রাসায় যায় মাদ্রাসার গেটে দাঁড়ায়া বাইজিদের মা বলে এ বাইজি উস্তাদের কাছে লই আইছি তরে মানুষ বানাই বললে মানুষের মতো মানুষ হবি আলেম হবি ওলি হবি এই যে মাদ্রাসায় রেখে গেলাম আমি মার ভালোবাসার ওসিলা দিয়ে বলছি আমার মোহাব্বতের কদর করো বাইজিদ আলেম না হইয়া কিন্তু বাড়ি যাবানা ইলিম শেখা আলেম হইয়া তারপরে বাড়ি যাইবা প্রসিদ্ধ বাইজিদ মুস্তামি রহমতুল্লা আলীকে উস্তাদের কাছে রেখে গেলেন আর বাইজিদের মা বলে গেলেন আমার সন্তানটাকে আলেম হওয়ার আগে ছুটি দিবেন না ওই দিন ছুটি দিবেন যেদিন ও আলেম হবে বলি হবে বলি হবে বলি আমার সন্তান বলি হলে ছুটি দিবেন বাইজিদের উস্তাদ উস্তাদের কাছে পড়ে উস্তাদ পড়ায় কিন্তু কিছুদিন যাওয়ার পরে মায়ের কথা স্মরণ হয়ে গেছে বাইজিদ উস্তাদ যায় বলে উস্তাদজি মা বলছে আলেম হয়ে যাইতে ওটা তো মায়ের আবেগ আমার একটু ছুটি দেন আমার মায়ের দেখতে মনে চিতেছে উস্তাদে চিন্তা করলো কম একটা পড়ার সীমানা দিয়ে দিই আল্লাহর কালামের দুই বাগের তিন বাগের দুই বাঘ যদি মুখস্থ করতে পারো বেশিরভাগ মুখস্থ করলেই তোমাকে ছুটি দিব মনে মনে ভাবলেন বিষবাস পাড়া মুখস্থ করতে তো একটা সময় লাগবে ছুটি নিতেও বাইজেদের সময় লাগবে বড় একটা পড়ার সীমানা দিয়ে দিছেন যেন ছুটি দিতে দুই চার বছর যায় কিন্তু বাইজিদ মুস্তামি অল্প কয়েক ভিতরে উস্তাদের সীমানা পর্যন্ত চলে গেছেন অল্প দিনে উস্তাদি দিন রাত কইরা আপনার সীমানায় পৌঁছে গেছি আল্লাহর কালামের অধিকাংশ আমার সিনায় চলে আসছে এখন আমার ছুটি দেন সন্তান হিসাবে আমার মারে দেখতে মনে চায় বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ রেকে উস্তাদ বিপদে ছুটি দিয়ে দিছে কারণ সীমানায় পৌঁছে গেছে ঠিক আছে ইলেম তো আর কম হাসিল করে নাই ছুটি দেওয়ার একটা হক তার আছে ছুটি দিয়া দিলে বাইজিৎ বুস্তামি বাড়িতে চলে গেছে বাড়ি পোস্তে পস্তে সন্ধ্যা হয়ে গেছে দূর থেকে পায়দল সফর করে গেছে ঘরের দরজায় দাঁড়ায় ডাকতেছি মা আমি বাইজিৎ আসছি তোমার বড় দেখতে মনে চায় দরজাটা খুলো মা আশ্চর্য মা দরজা না খুলে বলে আমার বাইজিদ আলেম হওয়ার আগে বাড়ি আসার কথা না তুমি আমার বাইজিত। তোমার কণ্ঠ আমার বাইজিদের মতো হলো তুমি আমার বাইজিদ না কারণ আমার বাইজিদ আলেম না হইয়া বাড়ি আসবে না বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই মায়ের দরজায় দাঁড়ায় রয়েছেন গভীর রাত মধ্যরাত হয়ে গেছে ডাকে কিন্তু মার একই কথা আমার বাইজিদ আলেম না হয়ে ঘরে আসার কথা না বাইজিদ বুঝে ফেললেন যে আমার মা গায়রে আলেম অচল সন্তানের চেহারা দেখবার চায় না সুতরাং এখানে দাঁড়ায় থেকে লাভ নাই বাইজিদ দরজা থেকে চলে আসলেন আবার পুনরায় ওস্তাদের কাছে যায় বলে ওস্তাদ জি গো গভীর রাত পর্যন্ত দরজায় ছিলাম আমার চেহারা তাকায়া দেখে না আমি নাকি তারবাই জিতনা তারবাই জিত না নাকি আলেম না হয়ে বাড়ি যাবে না ওগো ওস্তাদ জি শপথ নিলাম আলেম না হয়ে বাড়ি যাব না ওই যে আসছে কুরআন হাদিস শিখা যুগ পার হয়ে গেছে বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ কে আলাই এখন বড় আলেম বড় মহাদিস হয়ে গেছেন উস্তাদ এবার বলে তুমি আলেম হয়েছ এবার তুমি তোমার মার কাছে যাইতে পারো আগামীকালকে তোমাকে পাগড়ি পেঁচাই দেব মায়ের কাছে চলে যাবা যা বলবা মা গো এলিমের পাগড়ি লইয়ে আপনি আমার সাথে দেখা দেন উস্তাদের ওসিয়ত নসিয়ত যা করার উস্তাদ জি করে দিলেন রাতের বেলায় উস্তাদ ঘুমাইছেন ঘুমের ঘরে উস্তাদ স্বপ্নে দেখে মদিনার মরুদুলা মোহাম্মদুর রসুল সাল্লাহ সাল্লাম উস্তাদের কাছে আইসে এসে কয় উস্তাদ রে কালকে আমার বাইজিদের মাথায় তুই পাগড়ি পেঁচায় তারে ছুটি দিবি বাড়ি যাওয়ার একটা পাগড়ি দিস না আমি নবীর পক্ষ থেকে সুপারিশ তারে দুইটা পাগড়ি পেছাই দিবি একটা পাগড়ি হবে পাগড়ি আলেমের পাগড়ি আর একটা পাগড়ি বাইজিদের মাথায় পেঁচাইয়া দিবা সেটা হলো তোমার খেলাফত ও এজাজত্ব বাইজিদ কে দিয়ে দিও

থা বলতে মা কি বাইজিদ ধরলে বাইজিদ মা কে জরায়া ধরেছে বাইজিদের মুখে মা চুমু খেয়েছে কপালে চুমু খেয়েছে নিজের সন্তানকে আদর করতেছে আর খুব খেয়াল করে বলি বাইজিদ কে তাকায় এক নজর দেখেছে এবার বলে বাইজি এক এক মশুক পানি কি আমারে দেবী রে বানাইবার জন্য বাইজি নিজের মাকে নিজের হাতে অজু কৰায়ে দিয়েছে। বাইজি যায় নামাজটা খুব কেবলা দিকে বিছায়া দিবেনি রে বাইজি শকরিয়ার নামাজ পড়বো তোর বাবার আমানত পেঠে আসার পরে তোর বাবারে হারায়া ফেলেছি ওয়াদা করেছি মনে মনে যে সন্তান আলেম বানায় তার চেহারাটা দেখে তোর বাবার কাছে আমি যাব যা বলবো তোমার আমানতকে নষ্ট করি না এটারে আলেম বানায় রেখে এসেছি ওই আশায় এতদিন পর্যন্ত আল্লাহর কাছে হায়াত চেয়েছি তুই আমার এক অজু করার পারি দে কেবলা মুখে করে দে আমার আশা মহান আল্লাহ পুরা করছে দুই রাকাত সালাত উশকর আমি পড়বার চাই জিন্দগির শেষ দুই রাকাত সালাত উশকর বাইজিদের মা আদায় করে পড়ে আল্লাহ আলেম বাইজিদের পরে বলে আমি যদি বেঁচে থাকি তাহলে আমার খ্যাদমত করতে গেলে আমার সন্তান তোমার দিনের ক্ষেদমত করতে পারবে না ওগো আল্লাহ এই সন্তান দিয়ে দুনিয়ার ক্ষেদমত আমি লইতে চাই না আল্লাহ এবার আমার তোমার কাছে যাওয়ার সময় হয়ে গেছে তুমি আমাকে নিয়ে যাও এই কথা বলে বাইজিদের মা সেজদায় পরে একদিক দিয়ে কালিমা পড়ছে আর একদিক দিয়ে জায় নামাজের পরে অফাত হয়ে গেছে মৃত্যুর সময় কত শান্তি কত সুকুন কর কত এতমিনান কত সালামতি ও সালাম আলাইয়া ইয়ৌমা বলিত তু ও ইয়ৌমা আমু তু মরণের সময় সালামতির মরণ হইতে হয় কেউ কেউ আছে মদ খায় মরে যায় কেউ কেউ আছে গাঁজা খায় মরে যায় কেউ কেউ আছে জেনা করে মরে যায় কেউ কেউ কোন গণতন্ত্রের মিছিল যায় মরা যায় আর কেউ কেউ আছে কালিমার মিছিল মারা যায় কালেমা পড়তে পড়তে মারা যায় কেউ কেউ সিনেমা হলে মারা যায় কেউ কেউ কাদিয়ানির মতন নাপাক জায়গায় মারা যায় আর কেউ কেউ মসজিদের ভেতরে মারা যায় কেউ কেউ মদিনায় যায় মরে যায় কেউ কেউ জুমার দিনে মরে যায় কেউ কেউ শেষ সাথে মরে যায় জন্যে মরণটা আল্লাহর কাছে ভালো চাইতে হয় কারণ মরণ যাদের ভালো হয় কবর তাদের জন্ম ধ মরণ ভালো তো কবর ভালো এখানে আল্লাহর কাছে ভালো মুখ চাইবা যতদিন বেঁচে থাকবা কালিমার মুখ চাইবা আল্লাহর রসুল বলেছেন কেউ যদি মরার দিয়া বলে না ইলাহা ইল্লাল্লাহ তার মৃত্যু তার জন্য জান্নাতে দরজা হয়ে যাবে আল্লাহ বলে না মরণটা যেন কালিমা পড়া অবস্থায় হয় এজন্য মেহনত করতে হয় যে আমার মরণ যেন ভালো হয় আশা করা যায় আমি আকাবিদদের কথা নকল করতেছি আপনারা যারা এর রায় সময় আলেমদের সামনে বসে আছেন মাদ্রাসায় বসে আছেন আশা করা যায় আপনাদের নবসটা নবসে আম্মারা না কারণ নফসে যদি লাউয়া মানস্ হয় কারোর নবস যদি আলেম পছন্দ করে নামাজ পছন্দ করে কোরান তেলাত পছন্দ করে জিকির পছন্দ করে কারোর নর্সও যদি ইবাদত পছন্দ করে তাহলে বুজুর্গরা বলেন ওই মানুষগুলোর খাত ইমাবিল খায়ের আশা করা যায় গভীর রাতেও যারা নিজের কাজ ফেলি আলেমদের সাথে বসে আছেন আপনাদের নর্সটা লাউয়া মানব সুত অবশ্যই যদি আল্লাহ তালা আজকের দ্বারানো আজকের বসাটাও কবুল করে তাই নি মরণটা কালিমার মরণ হবে ইনশাহ আল্লাহ আর ভবি বলছে আল্মার উ মাহাব্বা যার সাথে যার মোহাব্বাদ তার সাথে তার তাদের হবে দুষ্ট লোকের সাথে তাদের কেয়ামত হবে দুষ্ট লোকের সাথে যাদের মোহাব্বত নাস্তিকের সাথে তাদের হাসর হবে নাস্তিকের সাথে যাদের মোহাব্বত মুরতাদের সাথে তাদের হাসর হবে নাস্তিকের মুরতাদের সাথে যাদের মোহাব্বত ইহুদি লগে তাদের হাসর হবে ইহুদিদের লগে যাদের মোহাব্বত ফিলিস্তিনির শহীদদের সাথে তাদের হাসর হবে শহীদদের সাথে যাদের মোহাব্বত পশ্চিমাদের সাথে ওদের হাসর হবে পশ্চিমাদের সাথে যাদের মোহাম্বত নায়বের নবীর সাথে তাদের হাসর হবে নায়বের নবীর সাথে এ কারণেই কিছু কিছু মানুষ আছে তাদের কলবে রাখা যায় তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না কিছু কিছু মানুষ আছে তাদের দিলে রাখা যায় জেলে রাখা যায় না তারা হলো উম্মতের উলামা।